রেজাল্ট দেওয়ার সময় আমি অ্যাকচুয়ালি বাসায় ছিলাম না, আমি ফ্রেন্ডদের সাথে বাইরে ছিলাম। তখন এক ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারলাম যে বুয়েটের রেজাল্ট দিয়েছে। এখন আমি বাইরে ছিলাম, আমার বুয়েটের রোল নাম্বারটাও খেয়াল ছিল না, সুতরাং আমি সাথে সাথে জানতেও পারিনি। আমি প্রথম পাঁচ ছয় মিনিট পুরো অনিশ্চয়তার মধ্যে ছিলাম। আর পরীক্ষা দেওয়ার পরে আমি আসলে এটা ভাবিনি যে আমি টপ থ্রি এর মধ্যে থাকবো। তারপরে রেজাল্ট পেয়ে সাথে সাথে বাসায় জানালাম, আর খুশি তো অবশ্যই ছিলাম। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো একটা রিলিফ আসে। ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নটা সর্বপ্রথম আমি এসএসসির কিছুদিন আগে থেকে দেখি। আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এইসব সাবজেক্ট বরাবরই অন্যান্য সাবজেক্টের তুলনায় ভালো পারতাম। তো তখন দেখলাম যে আমার মুখস্থ পড়ার থেকে এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এইসব বিষয়ে বিভিন্ন অ্যানালিটিক্যাল প্রবলেম সলভ করার ক্ষেত্রে আমার ক্যাপাসিটিটা বেশি এবং এক্ষেত্রে আমি ভালোও ছিলাম। আর তারপরে তাছাড়া আমার ইচ্ছা ছিল ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এইসবের কোনোটা পিওর পিওর সাবজেক্টে পড়া, আবার ক্যারিয়ারের দিকেও ফোকাস রাখতে হইতো। তো সব মিলায় দেখা গেল ইঞ্জিনিয়ারিং এ আমার সুযোগটা বেশি। আর তাছাড়া আমি এসএসসির কিছুদিন আগে থেকে কোডিং এর কিছু ক্ষেত্রেও কিছু এক্সপিরিয়েন্স অর্জন করেছিলাম। তো সেই সব মিলায় আমি দেখলাম যে আমার সিএসই সাবজেক্টটাই সবচেয়ে বেশি পছন্দ হয়। সেই কারণে আমি সেই সময় থেকে একটা টার্গেট নিয়ে ফেলি যে আমার বুয়েটে পড়তে হবে এবং সিএসই সাবজেক্টে আমি পড়বো। উদ্ভাসের সাথে আমার প্রথম পথ চলা শুরু হয় এসএসসির পূর্বে যে ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রাম ছিল সেখানে আমি যুক্ত ছিলাম। আর তাছাড়া এরপরও প্রতিনিয়ত উদ্ভাসের যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা হইতো সেগুলো আমি নিয়মিত অংশগ্রহণ করতাম, বিভিন্ন সময় পুরস্কারও জিতেছি, সেন্ট্রালে একটা ভালো পজিশনও অধিকার করেছি। আর এরপরে এইচএসসির পূর্বে যে ফাইনাল মডেল টেস্ট ছিল তার সাথেও আমি যুক্ত ছিলাম। আর সর্বশেষে এই ইঞ্জিনিয়ারিং ফুল অ্যাডমিশন কোর্স যেটা ছিল তার সাথে আমি যুক্ত ছিলাম। আর সেখান থেকেই তো এখন এই পর্যন্ত আসছি। মাস্টার ক্লাস ও ম্যারাথন ক্লাস সেগুলো অনেক সাহায্য করছে। বিশেষ করে আমার কোনো বিষয় যদি প্রবলেম থাকে আমি সেগুলো অনলাইনে শুধু সেই টপিকটা দেখে ভালোভাবে আমার ডাউটগুলো ক্লিয়ার করতে পারতাম এবং সেই টপিকটা ভালোভাবে শিখতে পারতাম। উদ্ভাসের সবচেয়ে বেশি যেটা আমার ভালো লাগে সেটা হলো এখানে একটা সেন্ট্রাল মেরিট পাওয়া যায়। প্রায় সবাই ইঞ্জিনিয়ারিং যারা ভর্তি পরীক্ষার্থী তারা সবাই সাধারণত উদ্ভাসে পরীক্ষা দেয়, আর এখান থেকে একটা ভালো সেন্ট্রাল মেরিট সম্পর্কে আইডিয়া পাওয়া যায়। আমি প্রতিটা এছাড়া প্রতিটা উইকলিতে আমি ব্রাঞ্চ মেরিট পাইতাম এবং সেন্ট্রাল মেরিট পাইতাম। এমন না যে আমার প্রতিটা পরীক্ষা সেন্ট্রাল মেরিট ভালো হইতো। আমি সেন্ট্রাল মেরিট দেখে যখন খারাপ হইতো সেটাতে পরের বার আরো ভালো করে চেষ্টা করতাম যাতে আরো সামনে আগানো যায়। আর যে যেগুলো সেন্ট্রাল মেরিট ভালো আসতো সেগুলো দেখে আমি একটা নতুন উৎসাহ পাইতাম, পরের বার আরো ভালোভাবে পড়ার চেষ্টা করতাম। আর তাছাড়া উদ্ভাসের ব্রাঞ্চের বিভিন্ন ভাইয়া এবং আপুরা যারা আছেন তারা বিভিন্ন টিপস দিয়ে এবং ম্যাটেরিয়ালস দিয়ে সাহায্য করেছেন। বিশেষ করে উদ্ভাসের যে কোশ্চেন ব্যাংকটা সেটা অনেক সাজানো গোছানো ছিল। আর তাছাড়া উদ্ভাসের একটা অন্যতম ফিচার হলো যে কিউএনএ সার্ভিসটা। আমার বিভিন্ন ধরনের কোনো বিষয়ে ডাউট থাকলে আমি কিউএনএ সার্ভিস ইউজ করে আমি ভালোভাবে আমার ডাউটগুলো সলভ করতে পারতাম। আমার একাডেমিক ও অ্যাডমিশন জার্নিটা যে সম্পূর্ণ স্মুথ ছিল এমন না, আমার বারবার হোঁচট খেতে হয়েছে, কিন্তু আমি বারবার ঘুরে দাঁড়িয়েছি। আমার এক্ষেত্রে একটা টার্নিং পয়েন্ট ছিল আমার গভর্নমেন্ট এমএম সিটি কলেজের ফার্স্ট ইয়ারের হাফ ইয়ারলি পরীক্ষাটা, যেখানে আমি সেকেন্ড প্লেস অর্জন করেছিলাম এবং আমার মার্ক ছিল সর্বোচ্চ। এরপরে আমার নিজের মধ্যে একটা কনফিডেন্স গ্রো করে যে আমি যদি একবার ভালো করতে পারি তাহলে পরের বার কেন সেরা হতে পারবে না, পরের বার কেন ভালো হতে পারবো না। তবে আমার অনেক ল্যাকিংস ছিল, আমি অনেক সময় প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করতে পারতাম না, অনেক সময় পরীক্ষা খারাপ করতাম, কিন্তু এর জন্য আমি কখনো মনোবল ভেঙে যেতে দিইনি। আমি একবার কখনো খারাপ করলে, কোনো কোনো পড়া কমপ্লিট করতে না পারলে আমি চেষ্টা করেছি পরের বার যেন তার চেয়ে দ্বিগুণ ভালো করতে পারি। আর এসবের জন্য আমাকে বেশ কিছু স্যাক্রিফাইসও করতে হয়েছে, আমার লেজার টাইমটাকে বাদ দিতে হয়েছে, অনেক সময় নিজের অ্যাবিলিটির তুলনায়ও বেশি চেষ্টা করতে হয়েছে, বেশি পড়তে হয়েছে। কিন্তু এত কিছুর পরেও আমি স্ট্রাগল করে বর্তমানে যে এই পজিশনে আসতে পেরেছি তার জন্য আমি সম্পূর্ণরূপে স্যাটিসফাইড। অ্যাডমিশন প্রস্তুতিতে সফল হওয়ার জন্য সবচেয়ে সহজ সিক্রেট টিপসটি হলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে এবং কনসিস্টেন্সি ধরে রাখতে হবে। তবে এটা করতে হবে একটি সিস্টেম্যাটিক ওয়েতে। টেক্সট বুকগুলো ভালো করে পড়তে হবে এবং টেক্সট বুকের প্রতিটি কনসেপ্ট ভালো করে বুঝতে হবে, বেসিকগুলো ক্লিয়ার করতে হবে। আর এরপরে পরীক্ষা দেওয়া কিংবা কম্পিটিটিভ মনোভাবে যাওয়ার পূর্বে আগে ইনশিওর করতে হবে একটা জিনিস ভালো করে শিখেছে কিনা, সেই সম্পর্কে সব আইডিয়া ক্লিয়ার থাকলে তারপর প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে এবং নিয়মিতভাবে পরীক্ষা দিতে হবে। পরীক্ষার মাধ্যমে নিজেকে যাচাই করতে হবে। কেউ যদি এভাবে কনসিস্টেন্টলি প্র্যাকটিস করে এবং রেগুলারিটি ধরে রাখে এবং নিজের সর্বোচ্চটা দিয়ে যদি চেষ্টা করে, তাহলে অ্যাডমিশন জার্নিতে সফল হওয়া কোনো কঠিন বিষয় বলে আমি মনে করি না।